Welcome back to our channel Moumita Time Story-তে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, এটা হচ্ছে বোধহয় বটপাতা, কি হবে সেটা তোমাদের দেখাবো। সেটা হচ্ছে বজরংবলীর পুজো, মানে হনুমান জয়ন্তী। এদিকে লেখা রয়েছে সানডেতে, কিন্তু আজকে আমার সব বন্ধু বান্ধবরা পুজো করছে। সানডেতে সত্যি কথা বলতে শরীরের অবস্থাও ভালো ছিল না, তো যার কারণে পুজো করতে পারিনি। পণ্ডিত দিয়ে চলে যাবে, তো খুব অল্প সময়ের মধ্যে আমাকে গুছিয়ে নিতে হবে। তো চলো ঝটাং পটাং করে গুছিয়ে নিই, বাদ বাকি কথা তোমাদের সাথে পরে হচ্ছে। চলো, তো এটা হচ্ছে আটার প্রদীপ, তো এর মধ্যে ঘি দিয়ে আমি জ্বালাবো। তো চলো যাই। এখানে পুরো আমি থালিটা বজরংবলীর মানে পুজো দিতে যাব, তো পুরো থালিটা আমি সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে
আর বলো না দর্শক বন্ধুরা, আমি ভেবেছি রোববার বোধহয় হয়ে গেছে, রোববারে মহাবীর জয়ন্তী। যাই হোক, আজকে হচ্ছে বজরংবলীর জন্মদিন। তো যাই হোক, আজকে পণ্ডিতজিকে বললাম যে বিকালবেলায় পুজো করতে যাব, কারণ দুপুরবেলাটা হয় না। বিকালবেলায় বাজার টাজার সেরে তো পুজো করতে গেলাম। যাই হোক, 3 রকম ফল পেয়েছি, সেটা দিয়ে দিলাম। আর 2 রকম ফল গরমের মধ্যে সন্ধান করিনি। হ্যাঁ, গরমের মধ্যে হাঁসফাঁস অবস্থা দেখতেই পাচ্ছ। পুজো করতে করতে 8টা ধোয়া জামা কাপড় পরে একদম শ্যাম্পু ট্যাম্পু করে, তো স্কুল থেকে এসে শ্যাম্পু ট্যাম্পু করে একদম পুজো দিতে গেছি। তো দেখো এখানে পণ্ডিতজি
প্রসবা পুরা মেষদ্রেণ পবিত্রেণ সুদর্শवीत सते पवित्रपते पवित्रपूत सतिता महापुण्यतस्य
দাঁড়া দাঁড়া এক মিনিট।
ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে কোনো অসুবিধা নেই। হাত ধুন। ওম হরি ওম মা ওম, হাত হাত রাখো। ওম কেশবায় নমঃ, মাধবায় নমঃ খাবেন। হস্ত প্রক্ষালম ঋষিকেশায় নমঃ। হাত ধুতে হবে। প্রদীপ তো ধরাবেন, প্রদীপ ধরাবেন।
হ্যাঁ
হাত ধুয়েছেন তো? হাত ধুয়েছেন, এটা ধরাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সব পড়ে গেছে তেল ফেল সব।
না এটা ঘি আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশলাই
আচ্ছা বলছি যে ওই হনুমান জয়ন্তী কবে গো? রোববারে চলে গেছে নাকি আজকে?
আজকে আছে,
আজকে সেটাই তো পেপার ক্যালেন্ডারে দেখাচ্ছে রোববার, কিন্তু আমার বন্ধুরা বলছে আজকে।
আজ মহাবীর জয়ন্তী আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওম আজকে মে ওম হরি ওম মা ওম আঙ্গে জ্যোতি জ্যোতি শিবে স্বাহা, ওম জ্যোতি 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 শিবে স্বাহা, ওম অঙ্গে বর্ষ জ্যোতি জ্যোতি শিবে স্বাহা, ওম হরি ওম মা বজরং বলি দেবতাভ্যো নমঃ। ওম হরি ওম মাম শান্তম শাশ্বতম পরমেমগণম নির্বাণ শান্তি ব্রহ্মা শম্ভু ফণীন্দ্র সেব মনুষ্যম বেদান্ত বেদম হিম রামাখ্যম জগদীশ্বরম শ্রী গুরু মায়া মনুষ্যম হরি বন্দেহম করুণাকরম ভূপাল চূড়ামণি ওম হনুমতে নমঃ। ওম মালাদিনী সুগন্ধিনী মালাদিনী প্রভু ময়া হাতানি পুষ্পানি কৃত্বা মা পুষ্পমালা সমর্পিতম মা বজরং বলি দেবতাভ্যো নমঃ।
হাতে দক্ষিণা আছে, হাতে নিন, সংকল্প করবেন।
হ্যাঁ দাঁড়া,
ওম।
আঙুরও আছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে, নিয়েছি, ঠিক আছে, নিয়েছি নিয়েছি।
ওম।
ও
নিন সব নিন, এই তো বাবা। ওম বিষ্ণু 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 ওম নমঃ পরমাত্মনে আত্রাদ্য নাম গোত্র নেবেন।
মৌমিতা দাস কাশ্যপ গোত্র।
মমিতা দাস কাশ্যপ গোত্র আশ ভক্তস্য সশরীরস্য আরোগ্য ऐश्वर्य विभूतार्थ आदि भौतिकादि देव आध्यात्मिक बजरंगबली पूजनम अहम ब्रह्मर्षि द्वारा करिष्ये। एभिः मम गृह उत्पन्न सपरिवारस्य सकुटुम्बस्य रोगबाधा प्रेतबाधा ग्रहबाधा भूतबाधा सर्वबाधा झटित शांत हेतवे लक्ष्मी प्राप्त हेतवे बजरंगबली पूजनम शिव पूजनम अहम ब्रह्मर्षि द्वारा करिष्ये, स्वयं च करिष्ये। বাবা একটু জল দিয়ে দিন, ফুল দেবেন। मृत्योर्मोक्षी मामृतात्। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम माल्यादिनी सुगंधिनी माल्यादिनी प्रभु मया तानि पुष्पान् गृहीत्वा बेलपत्र पुष्पं समर्पणम। तो मंगल के टाइम मिलला तब आज कुछ ना हो, झाड़ फूक ना हो। ओम हरि ओम, ओम हरि ओम, ओम नाभ्या आसीद दर्शकं समर्वर्तत पद्मं लोकान् कल्पन नैवेद्यं नैवेद्यान् आत्मन्यं ओम बजरंगबली देवताभ्यो नमः। त्र्यंबकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव मृत्योर्मोक्षीमामृतात्।
দর্শকরা দেখো, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। তো তোমরা দেখেছো আমি বাইরে থেকে পুজো দিয়ে এসেছি, তো এখানেও আমি পুজো করে নিয়েছি। এই দেখো এখানে এই বট পাতাটার তলায় আমি ফল সমর্পণ করলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে শিবজি, এই যে প্রসাদ দিয়ে দিয়েছি, এবার শুধু আরতি করব, তাহলেই পরে আমার হয়ে যাবে। আচ্ছা, তোমরা বট পাতা একটাও দিতে পারো, পাঁচটাও দিতে পারো, ঠিক আছে। আমি যেরকম ওই বড় মন্দিরটায় পাঁচটা দিয়েছি। আর আটার প্রদীপ যদি তৈরি করে দিতে পারো ভালো, তো আমার রুমের মধ্যে, তো বেডরুমের মধ্যে, যার কারণে আমি আটার প্রদীপ কিন্তু এখানে জ্বালাইনি, ওই বড় মন্দিরটায় জ্বালিয়েছি, ঠিক আছে।
দেখো আমি পুরো পুজোটা একদম মন থেকেই করি আর কি। আমার বজরংবলী খুব প্রিয়। আর আজকে এত ভালো দিন পড়েছে, একদম মঙ্গলবার, একদম ওনার জন্মদিন, তো ওই আর কি করলাম, বুঝতে পেরেছো? আমি যতটা পারি ততটার মধ্যেই করবার চেষ্টা করি, বেশি আড়ম্বর কিছু আমার পুজোর মধ্যে থাকে না, তোমরা তো দেখোই, ঠিক আছে? তো বলতে গেলে প্রায়ই আমি বজরংবলী মন্দিরে যাই, আমি একটু শান্তি পাই মন্দিরে গেলে। তো যাই হোক, এই বাইরে এই মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। ঘরে না বেশি আগুন ঠাগুন আমি রাখি না খুব বেশিক্ষণ, ঠিক আছে? কারণ বেডরুমের মধ্যেই তো কোথা থেকে কী অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলা যায় না। তো তুলসী মঞ্চপে আমি ধূপটা জ্বালিয়ে নিয়েছি, ব্যাস আমার পুজো কমপ্লিট হয়ে গেল।
তো দর্শক বন্ধুরা, কি কি এনেছি মার্কেট থেকে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই। সেটা হচ্ছে দেখো ওটসের প্যাকেট, নরের ওটস এনেছি, একটা ক্রিম বিস্কুট এনেছি অরেঞ্জের, ঠিক আছে? আর ফ্রুট কেক এটা এনেছি টিফিনের জন্য। আর এনেছি দুধ, টক দই পাতবো, যার কারণ এই গরমে না রোজ রোজ ব্লগ করতেও পারছি না, ইচ্ছাও করছে না। দেখো সুজি, শরীরটা খুব একটা ভালো নেই। এই যে কাজু 100 গ্রাম আছে, কিশমিশ আছে 50 গ্রাম, ঠিক আছে? কাজু হলো, কিশমিশ হলো। এই শিউ ভাজাটা চিড়ে ভাজা দিয়ে খাওয়ার জন্য, তো এইটা হয়েছে জিনিস। আর এখানে এনেছি দেখো ভেন্ডি, ঠিক আছে? এখানে কুমড়ো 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 ভেন্ডি কুমড়ো, আর এই যে পটল এনেছি, আর পাতি লেবু, কাঁচা লঙ্কা, আলু। তো চলো এগুলো আর এখানে নামালে না ঘরটা নোংরা হবে, তোমাদের ব্যাক ক্যামেরা করে। তো এইগুলো হচ্ছে জিনিস। তো চলো এগুলো জায়গা মতন চালান করে দিয়ে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো এটা হচ্ছে রাতের ডিনার, কি আছে দেখতে পাচ্ছ? পেঁয়াজ, একটুখানি টকের ডাল, আর এখানে হচ্ছে চপ, আলুর চপ আর বেগুনি। তো এটা দিয়ে ডিনার করব। তোমরা ভাবতে পারো যে দিদি এতগুলি ভাত খাচ্ছে, এতগুলি ভাত নয়, এটা মাখবো ভুচু আর আমি খাবো, ঠিক আছে? আজকে রাত্রিরে এত গরম লাগছে, ওটস খেতে ইচ্ছা করছে না, রোজ ওটস খাই, তো ভাতই খাবো। আমরা ভুচুকে এমন অভ্যাস করিয়েছি যে আমরা যা খাই ভুচু তাই খাই, কোনো ঝামেলা নেই, বুঝতে পারছো? ঝামেলা করলেই অসুবিধা আছে। তো এই দেখো এইটুকু প্রসাদ আমিও নিই, এই যে প্রসাদ এইটুকু হোক আর যেই হোক নিলেই হলো, তাই না? আমি ভেবেছিলাম কি এবছর পুজো করতে পারবো না, কারণ দাঁড়া তোমাদের বলি, রোববার হচ্ছে মহাবীর জয়ন্তী আর আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, আর খুবই ভালো দিনে পড়েছে মঙ্গলবার, খুব সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছি।
তো এই বিষয়টাতেই আর কি শান্তি লেগেছে, বুঝতে পেরেছো তো? তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এইটুকুই থাক। আবার আগামী দিন সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। গরম তো রোজ আর কি ভিডিও করতে পারছি না। তো তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। চলো, লাভ you all, tata.